নমস্কার বন্ধুরা, শুরু করছি ঠিক 7 দিন পর লক্ষীনারায়ণ রাজযোগ। সৌভাগ্যের চূড়ায় 5 রাশি, কাটবে সব বাধা। মে মাসের শেষে তৈরি হবে লক্ষ্মীনারায়ণ রাজযোগ। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহের যুবরাজ বুধ এবং সুখ সৌভাগ্যের কারক গ্রহ শুক্রের জ্যোতি হলে এই অতি শুভ রাজযোগ তৈরি হয়। এ সময়ে বৃষ রাশিতে ভ্রমণ করছে শুক্র। 31 মে এই রাশিতে প্রবেশ করবে বুধ, যার ফলে বুধ ও শুক্রের জ্যোতির ফলে লক্ষ্মীনারায়ণ রাজযোগ সৃষ্টি হবে। এই শুভ যোগের প্রভাবে 5 রাশি জাতকদের উন্নতি হবে। কেরিয়ারে, ব্যবসা, ব্যক্তিগত জীবনেও লাভবান হবেন এই রাশির জাতকেরা। কোন কোন রাশির সময় ভালো জেনে নিন। মেষ রাশি। লক্ষ্মীনারায়ণ রাজযোগ মেষ রাশি জাতকদের জন্য অত্যন্ত লাভজনক প্রমাণিত হবে। আটকে থাকা টাকা ফিরে পেতে পারেন। আয়ের নতুন উৎস পাবেন মেষ রাশি জাতকেরা। আপনাদের আর্থিক পরিস্থিতি উন্নত হবে। কর্মক্ষেত্রে নতুন সুযোগ লাভের প্রবল সম্ভাবনা রয়েছে। এর দ্বারা ভবিষ্যতেও লাভান্বিত হবেন। অন্যদিকে এই রাশির ব্যবসায়ীদের জন্য সময় খুব ভালো। বড়সড় মুনাফা হতে পারে। আটকে থাকা কাজ সম্পূর্ণ হবে এবং তাতে সাফল্য লাভ করবেন। স্বাস্থ্য উন্নতি হবে এই রাশির জাতকদের। বৃষ রাশি। বৃষ রাশিতে মিলিত হয়ে এই রাজযোগ তৈরি করবে বুধ ও শুক্র। কেরিয়ারে উন্নতি হবে। ব্যবসায়ীদের জন্য সময় খুব ভালো। ব্যবসা বিস্তার হওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে সুখ সমৃদ্ধির বাস হবে। মা বাবার সঙ্গে সময় কাটাবেন এই রাশির জাতকেরা। দাম্পত্য জীবনে সমস্যা দূর হবে। স্বামী স্ত্রীর একে অপরকে সহযোগিতা প্রদান করবেন। চাকরিজীবী জাতকদের পদোন্নতি সম্ভব। বেতন বৃদ্ধি হতে পারে। আর্থিক পরিস্থিতিও লাভজনক থাকবে এ সময়ে। কর্কট রাশি। বুধ ও শুক্রের সংযোগের ফলে কর্কট রাশি জাতকেরা শুভ লাভ পাবেন। আপনার কুষ্ঠির আয় ও লাভ স্থানে এই সংযোগ তৈরি হচ্ছে। এই কারণে অসাধারণ হারে আয় বাড়বে কর্কট রাশি জাতকদের। পাশাপাশি লাভের নতুন নতুন উৎস পাবেন। চাকরিতে পদোন্নতি ও বেতন বৃদ্ধির যোগ রয়েছে। কেরিয়ারে উন্নতি করতে পারবেন এই রাশি জাতকেরা। পুরনো লগ্নির দ্বারাও লাভান্বিত হবেন। সন্তান সংক্রান্ত সুসংবাদ পাওয়া যাবে। সিংহ রাশি। লক্ষ্মীনারায়ণ রাজযোগ সিংহরাশি জাতকদের জন্য অনুকূল। আপনার রাশির কর্মস্থানে এই জ্যোতি তৈরি হবে। কেরিয়ার ও ব্যবসায় অসাধারণ সাফল্য লাভ করবেন। আর্থিক পরিস্থিতি মজবুত হবে। আয়ের নতুন উৎস তৈরি হতে পারে। চাকরিজীবী জাতকদের পদোন্নতি সম্ভব। আবার এই রাশির বেকার জাতকেরা নতুন চাকরির প্রস্তাব পেতে পারেন। চাকরি ও ব্যবসায় অসাধারণ সুযোগ পাবেন। বাবার সঙ্গে সম্পর্ক মজবুত হবে এই রাশির জাতকদের।
কুম্ভ রাশি, জুনের শুরুতেই শুভ সংবাদ পাবেন কুম্ভরাশি জাতকেরা। নতুন গাড়ি বা সম্পত্তি কিনতে পারেন। কেরিয়ারের জন্য সময় অনুকূল, নতুন সুযোগ পেতে পারেন। চাকরিজীবী জাতকদের পদোন্নতি হতে পারে, আর এর সঙ্গে সঙ্গে বেতন বৃদ্ধিও হবে। পারিবারিক জীবনের জন্য সময় খুব ভালো। দাম্পত্য জীবনের সমস্যা দূর হবে। জীবনসঙ্গীকে তার কাজে সাহায্য করবেন। ধন্যবাদ।